যে ওস্তাদ পানিটা নেন।
দারোগা বেটাকে বিদায় হয়েছে রে ইরু।
যে ওস্তাদ সকাল সকালে চলে গেছে, কয় যে সুটকা ভাইয়ের সামনে সে মুখ দেখাবার পারবে না, খুব লজ্জা পেয়ে
হ্যাঁ,
খুব লজ্জা পেয়েছে।
ও লোকটা গতরেও মোটা, মাথায়ও মোটা, কোনো বুদ্ধি নেই।
আমার কিন্তু তা মনে হয় না ওস্তাদ, মানুষটা খুব সরল সাদা, কথাগুলি পুলিশ পুলিশ মনে হয় না।
জীবনে কয়টা পুলিশের সাথে কথা কইছু? তুই পুলিশ কি করে চিনবি?
সে কথা অবশ্য ঠিক ওস্তাদ, কিন্তু পুলিশের কথা শুনলেই কেমন যেন একটা নিষ্ঠুর নিষ্ঠুর ছবি চোখের সামনে ভেসে ওঠে ওস্তাদ। এই লোকটার সাথে কথাগুলো সেরকম মনে হয় না ওস্তাদ।
দেখিস আবার যাতে বন্ধু পাইতে না ফেলাস।
কি যে কন ওস্তাদ, সে তো আমার বাপ বয়সী হবে, তার সাথে কি বন্ধুত্ব করা যায় নাকি?
বাদ দে এইসব কথা। তাহলে শিশিটা উদ্ধার করতে পারছিল?
পারছি তো, সুটকা ভাই তো দিবারই চায় না, ছোট বাবু দিয়েছে। তবে দারোগা সাহেব খুব খুশি হয়েছে।
আমার সর্বনাশ হয়ে গেছে সর্দারের বেটা, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার পথে বসে গেছে।
আরে কি সর্বনাশ হইলোটা কি? এই সকালবেলা এসে মরার কান্দ ধরলে কে? কি হয়েছে?
সর্দার বেটা, ওর দোকানটা চুরি হয়ে গেছে।
কেরা বাপু সঞ্জু মঞ্জু, এত বেলা হয়ে গেল, হ্যাঁ তোমাকে ঘুম ভাঙে না নাকি? অন্যদিন তো এত বেলা করে ঘুম পারো না। কি ব্যাপার? হ্যাঁ জমিদারের বাচ্চাও দেখি এখনো দরজা খুলিনি। হ্যাঁ বিষয় কি? এরা কি সব একসঙ্গে যুক্তি করে দিনভর ঘুম পারবো? হ্যাঁ সঞ্জু মঞ্জু, আরে হ্যাঁ সঞ্জু,
Don't mind please খালাম্মা, সাত সকালবেলা এমন চিৎকার চেঁচামেচি কইরা আমাকে ঘুমটা ভাঙ্গা আপনি কি মজা পান কোন তো?
হ্যাঁ বেলা উঠিছে মাথার উপর, তোমার চোখে দেখো ভোর। হ্যাঁ ব্যাপারটা কি? নিশা টিশা করে এসে শুইচাও নাকি?
কি এখন খালাজি, আঙ্গু খোমায় গে দেখতি যতই খারাপ দিয়া যাক আমরা নেশা খন্ন।
হুম
আহারে, নেশার মধ্যে অজ্ঞা নেশে আছিল, বিয়ানের হাইঞ্জে গেলে অজ্ঞা অজ্ঞা করে দুই গাছ হা খাওয়ানোর আন্নে গো গ্রামে আই হে নেশাও ছুড়ে গেছে কই।
হুম
তাহলে যে দুপুর বেলা ভোর দেখতিছো, তাহলে আমি কি বুঝবো?
হ্যাঁ তাই তো ভালোই রোদ উঠছে, মিষ্টি মিষ্টি রোদ। কি বলেন খালাম্মা? Don't mind please, ঘুম ভাঙতে একটু দেরি হয়ে গেল। আপনি কি সকালবেলা নাস্তা রেডি করে ফেলাইছেন?
ভাত শুকোয়ে চাই হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো, হাত মুখ দিয়ে আসো, ওঠো।
আমি তো প্রথমে বিশ্বাসই করবার পারি নাই যে এই গ্রামে চুরি হইবার পারে।
না, আমার যে সর্বনাশ হয়ে গেছে, এটা চুরি করে না, এটা চুরি করে না, এটা ডাকাতি। আমার সব ঝাড়ে মুছে নিয়ে গেছে। সর্দার, এ কি মন্ত্র দেখা বন্ধ করলেন যে আমার সর্বনাশ হয়ে গেল।
এই চুপ করো তো। আমার মনে হচ্ছে যে তোমার দোকানটা এই গায়ের সীমানার বাইরে পড়েছে, এই জন্যই মন্ত্রের কোনো কাম হচ্ছে না।
এটা তুমি কি করছো? আজ এসে আমার দোকান সীমানার বাইরে চলে গেল, তাই না? সর্দার আপনি কোন, আমার দোকান কি আপনার মন্ত্রের মধ্যে পড়েছিল না?
একটু ধৈর্য ধরো, এত তাড়াতাড়ি যদি বিশ্বাস নষ্ট হয়ে যায় তাহলে পরে কোনো মন্ত্রেই কাম হয় না, তাই না?
বিশ্বাস কেমা করে থাকবি, বিশ্বাস কেমা করে থাকবি, আমার তো সর্বশান্ত করে দিয়ে গেছে।
তাহলে পরে নাই যাও কে? আমরা তো পুলিশও না, আর উস্তাদ কোনো থানার বড় দরগাও না যে বিচার দিবার আইসো, তাই না উস্তাদ?
রাগ করো কে ভাই, রাগ করো কে? বিশ্বাসের জন্য তো আসিছি। সর্দার আপনি বাটি চালান দেন, চোর ধরাই লাগবি। আমি জানি, আমি জানি আপনি ধরতে পারবেন।
ঠিক আছে, তোমরা এখন যাও, দেখি আমি কি করবার পারি।
আচ্ছা হয়েছিল কি?
দেখুন সুপারহিট নাটক, সিনেমা, গান একমাত্র ফাহিম মিউজিকে। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।